হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। ঘরকন্যা রুমার ব্লগে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাই। অনেক বন্ধুদের মধ্যে একটা বন্ধু আমার কাছে বলেছে যে ফুলকপির রেসিপি দেখবে, তো আজকে সেই আমি ফুলকপির রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন, নাহলে মিস করবেন।
তো বন্ধুরা, এই যে ফুলকপির রেসিপি আপনাদের সামনে নিয়ে এসেছি, এটা হচ্ছে ফুলকপির মাঞ্চুরিয়ান, যেটা বাড়ির খুবই অল্প উপকরণে আপনাদের চটজলদি হয়েও যাবে আর খেতে অসাধারণ টেস্ট। তো চলুন এই মাঞ্চুরিয়ান কিভাবে বানাচ্ছি সেটা আপনারা দেখতে থাকুন।
তো প্রথমে ফুলকপিটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। কেটে নিচ্ছি, কিন্তু এই যে এইটা, এটা আমি ফেলবো না, এটা দিয়েও কিন্তু একটা রেসিপি হয়, সেটা আবার অন্য কোনো দিন আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন। গরম জলে নুন দিয়ে ভাপিয়ে নেব, পুরো সিদ্ধ করব না, অল্প নুন দিয়ে হালকা গরম জলে ভাপিয়ে নেব, পুরো একদম সিদ্ধ ওইভাবে করব না। আপনারা দেখুন আমি করছি কিভাবে। জলের মধ্যে এই যে অল্প করে নুন দিয়ে দিলাম, নুন দিয়ে এবার এটাকে হালকা ভাপিয়ে নেব। গরম জল দিয়ে হালকা ভাপিয়ে নিয়েছি। এবার সমস্তগুলো আমি এক জায়গায় তুলে আলাদা করব। এবার সব ফুলকপিতে অল্প নুন দিয়ে দিলাম, অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প লঙ্কার গুঁড়ো। তারপরে দেব আদা রসুন বাটা। এরপরে অল্প একটু বেসন দিয়ে দিয়েছি। আপনাদের কাছে বেসন যদি না থাকে তার ক্ষেত্রে অল্প ময়দাও ছড়িয়ে দিতে পারেন। এবার একটু অল্প গরম মশলা দিয়ে দিয়েছি। সব উপকরণগুলো আমি একসাথে হালকা হাতে গায়ে মাখিয়ে নেব, ফুলকপির গায়ে আমি মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে আমার।
এবার এর মধ্যে আমি অল্প একটু বিস্কুটের গুঁড়ো ওই 1 থেকে 1.5 চামচের মতন হালকা ছড়িয়ে দিয়ে দেব। তারপরে একটা ডিম ফাটিয়ে দিয়ে দেব। এবার সমস্ত উপকরণগুলো ফুলকপির গায়ে ভালো করে হালকা হাতে নাড়িয়ে মাখিয়ে নেব। সব মাখানো হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবার আমি যেগুলো তরকারি মানে গ্রেভিটা করব তার জন্য রসুন কুচোনো, লঙ্কা কুচানো, পেঁয়াজ কুচানো আর অল্প একটু আদা কুচি নিয়ে নেব। এগুলো আমি গ্রেভির জন্য সমস্ত উপকরণগুলো লাগবে। তার আগে আমি একটা কড়ার মধ্যে তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার আমি সব ফুলকপি একটা একটা করে সমস্ত দিয়ে দিচ্ছি। এবার সব একসাথে হালকা গোল্ডেন ব্রাউন হবে এরকমভাবে আমি সমস্ত ফুলকপিগুলোকে ভেজে নেব। এইভাবে আমি সব ফুলকপিগুলোকে ভালো করে ভেজে নিয়ে নাবিয়ে তুলে নেব, নিয়ে এক সাইডে রেখে দেবো। এবার যেহেতু আমি ফুলকপিগুলো ভেজেছি তার ক্ষেত্রে একটু তেলটা কড়ার মধ্যে বেশি ছিল, কিন্তু আমি যখন গ্রেভিটা বানাবো ফুলকপিগুলো সমস্ত আগে তুলে নিয়ে ভেজে তুলে নিয়ে রাখার পর ওগুলো সাইড করে দিয়েছি। এবার যে তেলটা আছে সেটা কড়ায় যে এবার তেল আছে এতটা তেল আমার লাগবে না, সেই জন্য আমি কড়ার তেলটা সাইড করে রেখেছি। আর এর মধ্যে 2-3 চামচ তেল রেখেছি। এবার সেই তেলের মধ্যে একে একে সমস্ত উপকরণ দেব। তার আগে ফার্স্টে আমি প্রথমে পেঁয়াজ কুচোনোগুলো দিয়ে দিচ্ছি। অল্প একটু এর মধ্যে নুন ছিটিয়ে দিলাম। বাজারে এখন অনেক রকমের মাঞ্চুরিয়ান মশলা পাওয়া যায়, সেই মশলা এক প্যাকেট আমি গুলে নিয়েছি। এখন বাজারে অ্যাভেলেবেল অনেক রকমেরই মশলা পাওয়া যায়, আপনারা ওইরকমই কোনো প্যাকেট এনে সেটা গুলে নেবেন। কিছুই না, এর মধ্যে আমি আলাদা করে আর সয়া সস, টমেটো সস এইসব আর ব্যবহার করিনি। এই রেডিমেড মশলাটা এনে এটাই আমি গুলে ব্যবহার করব। এরপরে আমি এর মধ্যে আদা কুচোনো, লঙ্কা কুচোনো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে রসুন কুচানোটাও দিয়ে দেবো।
এবার সমস্ত উপকরণগুলো একসাথে ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে আমি এটার মধ্যে ওই যে মশলাটা বাটিতে গুলেছিলাম জল দিয়ে, সেটাকে আমি এর মধ্যে দিয়ে খানিকক্ষণ একটু নাড়িয়ে চাড়িয়ে একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব।
বাজারে এখন অনেক রকমের মশলা পাওয়া যায়, আলাদা করে এই tomato sauce, soya sauce, tomato ketchup এগুলো আমি আর ব্যবহার করলাম না। এই রেডিমেড মশলাটা দিয়েই আজকের আপনাদের দেখালাম। তাতে স্বাদ কোনো কম হবে না, খুবই টেস্ট হবে। আপনারা একবার বাড়িতে অবশ্যই হলেও এইভাবে বানিয়ে দেখবেন। এখন আমাদের হাতে খুবই সময় কম, এখন আমরা চাই অনেক তাড়াতাড়ি ফাস্ট একটা রান্না হবে অথচ টেস্ট হবে এইরকম রান্না। তো আমি তার জন্যেই এটা ব্যবহার করে দেখলাম। আমি নিজেও বাড়িতে অনেকবার ট্রাই করি, তো আমি তাতে কোনো খারাপ রেজাল্ট পাই না, খুবই খেতে ভালো হয়। তাই জন্য আপনাদের সাথেও এটা শেয়ার করলাম। আপনারা বাড়িতে একবার হলে ট্রাই করে দেখবেন, খুবই সুস্বাদু এবং হেভি টেস্ট হবে।
এই গোলা মশলাটা দিয়ে এবার আমি নাড়াতে থাকবো, নাহলে নিচে দলা পেকে যাবে। এরকম কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে ভালো করে এটাকে আবারও নাড়াবো। এইবার নাড়িয়ে নেওয়ার পর আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে যে একটু ফুটে যাবে তখন আমি সমস্ত এই যেগুলো ভেজে রেখেছিলাম ফুলকপিগুলো, সেগুলো আমি এর মধ্যে ঢেলে দেব। তারপরে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই আমার রেডি হয়ে যাবে।